ভাই।
হ্যাঁ,
আগের যে তুমি এক ফুট ছোট আলার বাবা।
এ ভোট দিব কিসে? ভোট দিব কিসে? মির্জা আব্বাসের সালাম নেন, মির্জা আব্বাসের সালাম নেন, মির্জা আব্বাসের সালাম নেন। তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন। তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট। পল্টন থানা শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। পল্টন থানা শ্রমিক দল মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস জিয়ার শোনে।